ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরিল, আল্লাহ পাক জিবরিলকে ডেকে বললেন, হে জিবরিল, ইযহাব ইলা মুহাম্মদ ওয়া রাব্বুকা আলাম। হে জিবরিল, তুমি মুহাম্মাদের কাছে যাও, যদিও আমি জানি তিনি কেন কান্না করতেছেন, তাকে জিজ্ঞাসা করো কেন কান্না করতেছে। যদিও আমি জানি আমার হাবিব কিবরিয়া কেন কান্না করতেছে, তারপর তুমি যাও যাও জিজ্ঞেস করো, মা ইউবকি মা ইউবকি, কেন তিনি কান্না করছেন। ফাআতাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাসাআলাহু, জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন, নবী গো আপনি কেন কান্না করছেন? আল্লাহ আমাকে জিজ্ঞেস করলেন। ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা ক্বাল ওয়া হুয়া আ'লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে সব খুলে বললেন, আমার উম্মতের জমি আমি কান্না করতেছি, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত দুনিয়াতে যেন ধ্বংস না হয়, দুনিয়াতে যেন ক্ষতিগ্রস্ত না হয়, হাসরের ময়দানে যেন তারা বিপদগ্রস্ত না হয়, আযাবের সম্মুখীন না হয়, জাহান্নাম থেকে যেন বাঁচতে পারে, এই জন্য আমি কান্না করতেছি। জিব্রাইলকে বললেন, জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহ তো সব কিছু জানেন। জিব্রাইল চলে যাওয়ার পর জিব্রাইলকে আল্লাহ বললেন, ইযহাব ইলা মুহাম্মদ, জিব্রাইল যাও মুহাম্মাদের নিকট যাও আর বলো, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক। মুহাম্মাদের নিকট যাই বলো, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ অচিরেই আপনাকে আপনার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করবেন, ওয়ালা নাসুক, এবং উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করবেন না, ব্যথিত করবেন না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন ছিলেন, আমাদের জন্য কেমন আন্তরিকতা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বুখারী শরীফের 4781 নম্বর হাদিসের বর্ণনা।
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা আউলান নাসি বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া আখিরাতে মুমিনের জন্য সবচেয়ে বেশি ঘনিষ্ঠ, দুনিয়া আখিরাতে মুমিনের জন্য নবীজি আমাদের জন্য সবচেয়ে বেশি ঘনিষ্ঠ। নবীজি বলেন, তোমরা চাইলে এই আয়াত পড়তে পারো। আল্লাহ পাক বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
নবী হলেন মুমিনের নিকট তাদের জানের চাইতেও বেশি ঘনিষ্ঠ। সুবহানাল্লাহ। নবী আমাদের, আমরা যদি মুমিন দাবি করি, আমাদের নিজেদের জানের চাইতেও আমরা আমাদের জানকে যতটা না ভালোবাসি, নবীজি আমাদেরকে তার চেয়েও বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, নবীজি আমাদের জন্য দুনিয়ার সকল মানুষের চাইতে ঘনিষ্ঠ। আমার বাবা মা আমার যতটা ঘনিষ্ঠ, তার চেয়ে বেশি ঘনিষ্ঠ আমাদের নবী। আমার স্ত্রী আমাকে যতটা না ভালোবাসেন, আমার নবী আমাকে তার চেয়ে বেশি ভালোবাসেন। আমার সন্তান সন্ততি আমাকে যতটা ভালোবাসেন, তার চেয়ে বেশি নবীজি আমাকে ভালোবাসেন। বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আমাকে যতটা না ভালোবাসেন, তার চেয়ে বেশি আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল আমার জন্য। এটাই নবীজি বলেছেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা আউলান নাসি বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া আখিরাত উভয় জাহানে নবীজির চাইতে কেউ আমাদেরকে বেশি ভালোবাসবেন না। দুনিয়াতেও ভালোবেসেছেন, আখেরাতেও সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সেখানে নবী আমি উম্মতকে চিনবে। আল্লাহ জানান দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দান এমন হবে যেখানে ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, একে অপর কেউ কাউকে চিনবে না, সবাই সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ওই অবস্থায়ও নবী আমাকে চিনবেন। আমার আপনার নবী দো জাহানের সর্দার, দুনিয়া আখেরাত উভয় জাহানে আমাদের জন্য আমাদের চেয়ে বেশি বেশি আমাদের নিকট ঘনিষ্ঠ। কেমন ঘনিষ্ঠ? স্বার্থহীন, স্বার্থহীনভাবে উনি আমাদের জন্য অভিভাবকত্বর পরিচয় দিয়েছেন। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআইয়ুমা মুমিনিন তারাকা মালান, কোন মুমিন দুনিয়াতে যদি মৃত্যুর আগে কোনো ধন সম্পদ রেখে যায়, ফালিয়ারিসহু আসাবাতুহু মান কানু, তাহলে তার নিকটতর আত্মীয় যারা আছে তারা যে কেউ এর উত্তরাধিকার হতে পারে। কেউ মারা গেলে তার ধন সম্পদের মালিক তার সন্তান সন্ততি, নিকটতর যারা আছে নিকটাত্মীয়, তারাই তার ওয়ারিশ হবে। এটা নবীজির কথা। তারপরে নবীজি বলেন, ফাইন তারাকা দাইনান আও দায়াআ ফালিয়াতিনি ফাআনা মাওলা।
নবীজি বলেন, সম্পদ রাখলে সম্পদের মালিক হবে তার ওয়ারিস, তার সন্তান সন্ততি। কিন্তু যেই ব্যক্তি করজ রাখে গেল, ঋণ রেখে গেল, অসহায় সন্তান সন্ততি রেখে গেল, সে যেন আমার কাছে আসে, কারণ তার ওই অসহায় সন্তান সন্ততির অভিভাবক আমি নবী। সুবহানাল্লাহ। টাকা রাখলে টাকা আমার না, টাকা তোমাদের, তোমাদের নিকটের যেই কেহ এই টাকা পয়সা ধন সম্পদের মালিক হবে। আর যে টাকা পয়সা রেখে যায় নাই, অসহায় সন্তানাদি রেখে গেছে, হা ভরণ পোষণ দিতে পারে না, অসহায়, অথবা ঋণ রেখে গেছে, করজ রেখে গেছে, তারা আমার কাছে আইসু, তারা আমার কাছে আইসু। স্বার্থহীন অভিভাবক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ছিলেন স্বার্থহীন অভিভাবক। কেমন স্বার্থহীন? উনি আমাদের জন্য পিতা তুল্য ছিলেন। ইবনে মাজাহ শরীফের 313 নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদি লিওয়ালাদিহি। নবীজি বলেন, আমি হলাম তোমাদের জন্য সন্তানের পিতা তুল্য। একজন সন্তানের পিতা যেমন, আমি তোমাদের জন্য তেমন। একজন সন্তান পিতার জন্য যা করে, আমি তোমাদের জন্য তা করি। সুবহানাল্লাহ বলেন। একটা হলো আমাদের জীবনের চাইতে ঘনিষ্ঠ নবী, দুনিয়ার সকল মানুষের চেয়ে ঘনিষ্ঠ হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলতেছেন আমি তোমাদের পিতা তুল্য। পিতা সন্তানের জন্য যতটা না দায়িত্ব পালন করে, আমিও তোমাদের জন্য তা দায়িত্ব পালন করি। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। এই হাদিসে নবীজি বলেন, উআল্লিমুকুম, আমি তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, ইযা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। তোমরা যখন পায়খানায় যাবা, শৌচ কার্যে যাবা, তখন তোমরা কেবলাকে সামনে রাখবে না এবং পিছনেও রাখবে না। বাথরুমে গেলে, টয়লেটে গেলে কেবলা সামনেও রাখবে না, পিছনেও রাখবে না। তার মানে আমাদের বাংলাদেশের জন্য পূর্ব পশ্চিমে ফিরি কি পেশাব পায়খানা করার জন্য রসুল নিষেধ করেছেন। আবার অন্য অন্য দেশের জন্য পূর্ব পশ্চিম না, কেবলা, মূল হলো কেবলা। ফাআমারা আহজার, আর পায়খানায় গেলে তোমরা শৌচ কার্যে তিনটি ঢিলা ব্যবহার করবা। ওয়ানাহা আনির রাউসি ওয়ার রিম্মা, আর শৌচ কার্যে তোমরা কাঁচা আর শুকনা গোবর ঢিলা হিসেবে ব্যবহার করিও না। ওয়ানাহা আইয়াস্তাতিবার রাজুলু বিয়ামিনি, আর শৌচ কার্য করতে ওই সময় পানি দিয়ে বা তোমরা যেটা পরিষ্কার হবে সেটাতে ডান হাত ব্যবহার করিও না। নবীজি নিষেধ করেছেন। তো এই হাদিসে দুইটা কথা, একটা হলো শিখাইছেন, আর প্রথমে বলেছেন যে আমি তোমাদের পিতা তুল্য। আর প্রথম বুখারীর হাদিসে যেটা বলেছিলাম, নবীজি দুনিয়ার সকল মানুষের চাইতে আমাদের ঘনিষ্ঠ। আর আল্লাহ বলেছেন মুমিনের জন্য তার জীবনের চাইতেও বেশি ঘনিষ্ঠ হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আজকের এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। প্রসিদ্ধ মত রবিউল আউয়াল, তো রবিউল আউয়াল মাস চলছে। আমার নবী আমার জন্য এত ঘনিষ্ঠ, এত প্রিয়, এত কিছু, আমি কি করি? আমি তো নবীজির জন্য কিছুই বিসর্জন দিতে পারি নাই। নিজের ইগো, নিজের সম্মান মনে করি আমরা যেটাকে, বা নিজের ধন সম্পদ, বিবি বাচ্চা, এইসব কিছুর জন্য নবীর সুন্নাহকে পর্যন্ত আমরা বিসর্জন দিয়ে দিই। অথচ নবী আমার জন্য সবসময় পেরেশান থাকতেন, চিন্তিত থাকতেন, চিন্তিত থাকতেন আমার উম্মতের কি হবে, উম্মতের জন্য সবসময় কান্নাকাটি করতেন। মুসলিম শরীফের 387 নম্বর হাদিসের বর্ণনা।
আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল,
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াত পাঠ করলেন, তেলাওয়াত করলেন, যাতে ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে বলা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বলেছিলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, রব্বুল মাবুদ গো, এই সকল প্রতিমা, এই সকল মূর্তিগুলা বহু মানুষকে বিভ্রান্ত করেছে, পথভ্রষ্ট করে দিয়েছে। এই সকল মানুষের মধ্যে যারা আমাকে অনুসরণ করল সে আমার দলভুক্ত হবে।
এই আয়াত পাঠ করলেন। তারপর নবীজি আরো একটা আয়াত পাঠ করলেন, যেটা ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন। ওয়াকালা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ওগো মাবুদ, আপনি যদি তাদেরকে চান, অর্থাৎ উম্মত আপনার এ সকল বান্দাদেরকে যদি চান শাস্তি দিতে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি তাদেরকে শাস্তি দিতে চান শাস্তি দেন, দিতে পারেন, কারণ তারা তো আপনার উম্মত, আপনার বান্দা। আর যদি তাদেরকে ক্ষমা করে দিতে চান ক্ষমা করতে পারেন, কারণ ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয় আপনার হেকমত পরিপূর্ণ, আপনার জ্ঞান পরিপূর্ণ। এই দুই আয়াত পাঠ করলেন একদিন নবীজি। আল্লাহ এদেরকে চাইলে ক্ষমা করতে পারেন, এরা আপনার বান্দা। এভাবে নবীজি এই দুই আয়াতে কারিমার অংশ পাঠ করে ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা ওয়া রাফা ইয়াদাইহি আল্লাহুম্মা ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। এই দুই আয়াত পাঠ করে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে দুই হাত তুলে, আসমানের দিকে দুই হাত তুলে নবীজি কান্না করতে করতে বললেন, আল্লাহুম্মা উম্মতি, হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের জন্য কি ফয়সালা হবে? নবীজি আল্লাহর কাছে দু হাত তুলে কান্না করতে করতে উম্মতের জন্য বলতে লাগলেন, ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরিল, আল্লাহ পাক জিবরিলকে ডেকে বললেন, হে জিবরিল, ইযহাব ইলা মুহাম্মদ ওয়া রাব্বুকা আলাম, ওয়া রাব্বুকা আলাম, হে জিবরিল তুমি মুহাম্মাদের কাছে যাও, যদিও আমি জানি তিনি কেন কান্না করতেছেন। ফাসআলহু মা ইউবকিক, তাকে জিজ্ঞাসা করো কেন কান্না করতেছে। যদিও আমি জানি আমার হাবিব কিবরিয়া কেন কান্না করতেছে, তারপর তুমি যাও যাও জিজ্ঞেস করো, মা ইউবকিক, মা ইউবকিক, কেন তিনি কান্না করছেন। ফাআতাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাসাআলাহু, জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন, নবী গো আপনি কেন কান্না করছেন? আল্লাহ আমাকে জিজ্ঞেস করলেন। ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা ক্বাল ওয়া হুয়া আ'লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে সব খুলে বললেন, আমার উম্মতের জমি আমি কান্না করতেছি, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত দুনিয়াতে যেন ধ্বংস না হয়, দুনিয়াতে যেন ক্ষতিগ্রস্ত না হয়, হাসরের ময়দানে যেন তারা বিপদগ্রস্ত না হয়, আযাবের সম্মুখীন না হয়, জাহান্নাম থেকে যেন বাঁচতে পারে, এই জন্য আমি কান্না করতেছি। জিব্রাইলকে বললেন, জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন।
চলে যাওয়ার পর আল্লাহ তো সবকিছু জানেন। জিব্রাইল চলে যাওয়ার পর জিব্রাইলকে আল্লাহ বললেন, ইযহাব ইলা মুহাম্মদ, জিবরিল যাও মুহাম্মাদের নিকট যাও আর বলো, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক। মুহাম্মাদের নিকট যাই বলো, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ অচিরেই আপনাকে আপনার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করবেন, ওয়ালা নাসুক, এবং উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করবেন না, ব্যথিত করবেন না। নবীজি আমাদের জন্য পেরেশান ছিলেন, আমাদের কি অবস্থা হবে। ওই সময় উম্মত সাহাবায়ে কেরাম যারা ছিলেন এবং পরবর্তী জেনারেশন আমাদের জন্য, সকল উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পেরেশানি বোধ করত। আরে আমার পরবর্তী যারা উম্মত আসবে, এ সকল উম্মতদের কি অবস্থা হবে, তারা কি জাহান্নাম থেকে বাঁচতে পারবে কিনা, এইভাবে বিভিন্ন বিষয় সবসময় কান্না করতেন। এটা মুসলিম শরীফের 387 নম্বর হাদিসের বর্ণনা। তো নবীজি আমাদের জন্য এত পেরেশানি ছিলেন, অনাগত আগত অনাগত সকল উম্মতের জন্য পেরেশানি নবীজির ছিল। আর আমরা কখনো কি চিন্তা করছি, কখনো কি চিন্তা করি যে আমি এই কাজটা যে করছি আমার নবী বেরাজ হবেন, নারাজ হবেন, নবী অসন্তুষ্ট হবেন? কখনো কি চিন্তা করি আমরা কাজ করতে, আহারে আমি এই কাজটা করছি আমার নবী তো নারাজ হয়ে যাবেন। নবী আমার জন্য চিন্তিত ছিলেন সব সময়, আর আমি নবীর জন্য একটু পরোয়া করি না কোনো কাজ করতে, একটু চিন্তা থাক দূরের কথা, মনেও আসে না এই কাজটা করতে এটা কি নবীর আদর্শ মতো হচ্ছে কিনা, এই কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতি মতে হচ্ছে কিনা, একটু চিন্তা করি না, মনেও আসে না আমাদের। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় চিন্তা করতেন, এমনকি বৃষ্টি বাদল, ঝড় হাওয়া, আকাশের গটগটানো শব্দ, মেঘের আওয়াজ যখন শুনত নবীজি তখনও পেরেশান হয়ে যেতেন, উদ্বিগ্ন হয়ে সামনে পিছনে হাঁটা মানে পাচারি করতেন, চিন্তিত থাকতেন। মুসলিম শরীফের 1969 নম্বর হাদিসের বর্ণনা।
عن عطاء بن أبي رباح رحمه الله أنه سمع عائشة رضي الله تعالى عنها زوج النبي صلى الله عليه وسلم تقول হযরত আতা ইবনে আবু রাবাহ রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুর রিহি ওয়াল গায়মি,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন ছিল, যখন দমকা হওয়া শুরু হতো, ঝড় বৃষ্টি যখন শুরু হতো, আকাশের আওয়াজ যখন শুরু হতো, উরিফা যালিকা ফি ওয়াজহিহি আকবালা ওয়া আদবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় একটা আতঙ্কের ভাব সৃষ্টি হতো, আতঙ্ক অবস্থায় থাকতেন। আকাশের আওয়াজ শুরু হয়েছে, দমকা হওয়া জড় বাতাস শুরু হয়েছে, নবীজি আতঙ্কিত, আকবালা ওয়া আদবার, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন। ফাইদা মাতারাত সুররা বিহি ওয়া যাহাবা আনহু যালিক, নবীজির অবস্থা ছিল এখন এমন, যখন বৃষ্টি শুরু হতো তখন তিনি আনন্দিত হতেন, আর মুখের চেহারা থেকে আতঙ্কের ভাব চলে যেত। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাসালতুহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার এমন হয়, বাতাস শুরু হয়, ঝড় বাতাস শুরু হলে আপনি এমন আতঙ্কিত থাকেন কেন, এত উদ্বিগ্ন হয়ে হাঁটাচলা করেন কেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী খাশিতু আন ইয়াকুনা আযাবান সুল্লিতু আলা উম্মতি, আমি চিন্তিত থাকি, আমি আতঙ্কিত থাকি, আশঙ্কা অবস্থায় আমি থাকি, এই ঝড় বাতাস আমার উম্মতের জন্য আযাব হয় কিনা, এটা আযাবে পরিণত হয় কিনা, এই জন্য আমি আতঙ্কিত থাকি। দেখেন, এই সামান্য ঝড় বাতাস আযাবে পরিণত হয় কিনা, আমার আপনার নবী সেজন্য আমাদের জন্য আতঙ্কিত থাকেন। আর আমরা অনেক অন্যায় অপরাধ করলেও এটা নবীজি নারাজ হচ্ছে কিনা, নবীজির আদর্শের পরিপন্থী হচ্ছে কিনা, আমরা ভ্রুক্ষেপ করি না, একটু চিন্তাও করি না। আমাদের নবী আমাদেরকে কতটা ভালোবেসেছেন আর আমরা আমাদের নবীকে কতটা ভালোবাসি, এখান থেকে বোঝা যায়। আমরা যদি আমাদের জীবনের চাইতে আমাদের মা বাবা, সন্তান সন্ততি, সম্পদ সব কিছুর চাইতে যদি নবীজিকে বেশি ভালোবাসতে না পারি, জেনে রাখবেন আমি আপনি পরিপূর্ণ মমিন হতে পারবো না। এজন্য নবীজিকে ভালোবাসতে হবে। এই মাসে নবীজি আগমন করেছেন, আগমন উপলক্ষে অনেক আলোচনা তো আমরা আগে করেছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা যত কাজ করি নবীকে স্মরণ রাখবো, নবীর আদর্শ মতো জীবন গড়বো। আল্লাহ পাক আমাকে আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।